সালটা ছিল উনিশশো পঁচানব্বই সাল। আমেরিকার সরকার এক আজব সিদ্ধান্ত নিল। তারা কানাডা থেকে চোদ্দটা নেকড়ে ধরে এনে ছেড়ে দিল ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে, একটা শান্ত বরফে ঢাকা বন যেখানে বহু বছর ধরে কোনো নেকড়ের দেখা মেলেনি। কেউ ভাবেনি এই চোদ্দটা নেকড়ে এমন কিছু ঘটাবে যা বদলে দেবে পুরো আমেরিকার প্রকৃতি, বন, নদী, এমনকি অর্থনীতিও। কারণ কয়েক বছরের মধ্যে যে জমি ধ্বংস হয়ে যাচ্ছিল, যেখানে গাছ মরছিল, নদী শুকিয়ে যাচ্ছিল, সেই ভূমি আবারও ফুলে ফেঁপে উঠল। আর শুধু তাই নয়, এই নেকড়ের কারণে আমেরিকা বছরে প্রায় চুরানব্বই বিলিয়ন ডলার পর্যন্ত সেভ করেছিল পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে মাত্র চোদ্দটা প্রাণী পুরো এক মহাদেশের ইকোসিস্টেম পাল্টে দিল? এটাই হলো the Wolf Miracle. গল্পটা শুরু হয়েছিল অনেক আগেই, উনিশশো বিশের দশকে। তখন মানুষ ভাবত নেকড়ে মানে হিংস্র বিপদ, তারা গবাদি পশু মারে, মানুষকে ভয় দেখায়। তাই সবাই মিলে তাদের শিকার করতে শুরু করলো। বন্দুক, বিষ, ফাঁদ কিছুই বাদ যায়নি। শেষ পর্যন্ত উনিশশো ছাব্বিশ সালে ইয়েলোস্টোন থেকে শেষ নেকড়েটিকেও মেরে ফেলা হয়। তখন মানুষ খুশি হয়েছিল, তারা ভাবল এখন বন নিরাপদ আর গবাদি পশুও বেঁচে যাবে। কিন্তু তারা বুঝতে পারেনি প্রকৃতি কখনো একক জীবনের উপর দাঁড়িয়ে থাকে না, এটা এক ভারসাম্যর খেলা, আর সেই ভারসাম্যটাই ভেঙে দিল মানুষ। নেকড়ে হারিয়ে যেতেই হরিণ ও এলকদের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে গেল। তারা গাছের কচি ডাল, নদীর পাড়, তৃণভূমি সবকিছু খেয়ে ফেলল। বনে গাছ জন্মানো বন্ধ হয়ে গেল, নদী পাড় ভেঙে পড়ল, জল শুকিয়ে গেল, আর ধীরে ধীরে ইয়েলোস্টোন পরিণত হলো এক মৃত্যু মরুভূমিতে। যেখানে একসময় জীবন ছিল, সেখানে শুধু নিঃশব্দতা আর ধুলার স্তর। প্রকৃতি যেন ধীরে ধীরে মারা যাচ্ছিল, আর মানুষ শুধু তাকিয়ে দেখছিল তার নিজের তৈরি বিপর্যয়। বছরের পর বছর গবেষণার পর বিজ্ঞানীরা বুঝলেন নেকড়ে না থাকলে প্রকৃতি নিজেকে টিকিয়ে রাখতে পারবে না। তাই উনিশশো পঁচানব্বই সালে তারা এক ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়। কানাডার ঠান্ডা বন থেকে চোদ্দটা নেকড়ে ধরে এনে ছেড়ে দেয় এই ইয়েলোস্টোন পার্কে। প্রথম দিনটি ছিল অদ্ভুত নীরব, বনে কোনো শব্দ নেই, বাতাস থমথমে, যেন পুরো প্রকৃতি অপেক্ষা করছে এই চোদ্দটি প্রাণী কি করতে চলেছে তা দেখার জন্য। কিন্তু কয়েক মাস পরেই যা ঘটল তা বিজ্ঞানীদের চোখ কপালে তুলল। নেকড়েরা নদীর পাড়ে টহল দিতে শুরু করলো, হরিণরা ভয়ে নদীর ধার থেকে সরে গেল। ফলাফল, গাছের কচি চারাগুলো আবার জন্ম নিতে পারল, গাছের শেকড় নদীর পাড় শক্ত করল, নদী তার হারানো দিক ফিরে পেল, গাছ বাড়তে লাগলো, পাখিরা ফিরল, খরগোশ, বিভার, এমনকি মাছও ফিরে এলো নদীতে। এটা যেন ছিল প্রকৃতির পুনর্জন্ম। এক প্রজাতি ফেরায় পুরো ইকোসিস্টেম জেগে উঠল। বিজ্ঞানীরা এই ঘটনার নাম দিলেন Trophic Cascade, মানে এক প্রজাতির কারণে পুরো প্রকৃতির পরিবর্তন।
এই চোদ্দটা নেকড়ে শুধু বনই ফিরিয়ে আনেনি, এরা ফিরিয়ে এনেছে অর্থনীতির প্রাণও। বন আবার সবুজ হওয়ায় পর্যটক বেড়ে গেল, বন্যপ্রাণী দেখতে লাখো লাখো মানুষ আসতে লাগলো ইয়েলোস্টোনে। স্থানীয় অর্থনীতি চাঙ্গা হলো, আর সরকারকে বছরে চুরানব্বই বিলিয়ন ডলার পর্যন্ত পরিবেশ সংরক্ষণে কম খরচ করতে হলো। ভাবো তো, যে প্রাণীগুলোকে একসময় মানুষ ভয় পেত, তারাই হয়ে উঠল আমেরিকার অর্থনৈতিক রক্ষা কবচ। এটা কেবল এক পরিবেশগত গল্প নয়, এটা প্রমাণ যে প্রকৃতি সবসময় ভারসাম্য খোঁজে, যদিও মানুষ তা দেখতে পায় না। আজ ইয়েলোস্টোনে দাঁড়িয়ে কেউ যদি চোখ বন্ধ করে, সে শুনতে পাবে দূরে কোথাও নেকড়ের ডাক, এক ডাক যা শুধু শিকার নয়, প্রকৃতির পুনর্জন্মের প্রতিধ্বনি। প্রকৃতি যেন বলছে, আমাকে দমন নয়, বুঝতে শেখো। আর প্রকৃতি কখনো ভোলে না, সে শুধু সময় নেয় নিজেকে পুনর্গঠনের। এই চোদ্দটা নেকড়ে যারা মৃত নয়, জীবনের প্রতীক হয়ে উঠেছে। এই পৃথিবীতে হয়তো প্রতিটি প্রাণীরই এক অদৃশ্য ভূমিকা রয়েছে, আর আমরা মানুষ যখনই সেই ভারসাম্য নষ্ট করি, তখন প্রকৃতি আমাদেরকে শিখিয়ে দেয় যে আসল মালিককে। এটাই ছিল the wolf miracle, এক ভয়াল কিন্তু সত্য ঘটনা, যেখানে প্রকৃতি নিজেই ফিরিয়ে এনেছে নিজের জীবন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি বিশ্বাস করো প্রকৃতি এখনও জীবিত, তবে এই গল্পটা শেয়ার করো, কারণ হয়তো তোমার এক ক্লিকেই কেউ আবার প্রকৃতিকে ভালোবাসতে শিখবে।